ইরান ইসরায়েলের পর এবার যুক্তরাষ্ট্রের নজর চীন তাইওয়ান সংকটের দিকে। ট্রাম্প প্রশাসনের ভূ রাজনৈতিক কৌশলে এবার গুরুত্বপূর্ণ অবস্থান নিচ্ছে তাইওয়ান। সাম্প্রতিক সময়ে হিমার্স রকেট মোতায়েন ও সামরিক মহড়া যেন চীনের প্রতি এক একটি প্রত্যক্ষ হুঁশিয়ারি বার্তা। তাইওয়ানে বার্ষিক লাইভ ফায়ার মহড়ার অংশ হিসেবে যুক্তরাষ্ট্র থেকে আমদানিকৃত সর্বাধুনিক রকেট মোতায়েন করেছে দেশটির সেনাবাহিনী। যুক্তরাষ্ট্র তাইওয়ান প্রতিরক্ষা সম্পর্কের ধারাবাহিকতায় এই পদক্ষেপ চীনের বিরুদ্ধে তাইওয়ানের প্রতিরোধ সক্ষমতাকে নতুন মাত্রা দিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। শনিবার তাইওয়ানের কেন্দ্রীয় উপকূলের তাইচুং শহরের চারপাশে দুটি সাঁজোয়া ট্রাকে করে হিমার্স বা high mobility artillery rocket system, এই দৃশ্য ছিল হান কোয়াং নামের দশ দিন ব্যাপী বৃহত্তম বার্ষিক সামরিক মহড়ার অংশ। এটি তাইওয়ানের চতুর্থ দিনের মহড়া। তাইওয়ানের সেনাবাহিনীর মুখপাত্র কর্নেল চেন লিয়ানজিয়া বলেন, নির্দেশ না দেয়া পর্যন্ত শত্রুপক্ষের স্যাটেলাইট আকাশ নজরদারি আমাদের সীমার পেছনে অবস্থানরত প্রতিপক্ষের নজর এড়িয়ে হিমার্স লুকিয়ে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তার বক্তব্যে স্পষ্ট, বাস্তব যুদ্ধ পরিস্থিতি বিবেচনায় রেখে এই মহড়া পরিচালিত হচ্ছে। তাইওয়ানের প্রেসিডেন্ট উইলিয়াম লাই চিংতে জানিয়েছেন, এই মহড়াগুলো বড় পরিসরের ও বাস্তবসম্মত যুদ্ধের অনুকরণে পরিচালিত হচ্ছে। প্রতিটি ইউনিট এবং কমান্ড এ যেন বাস্তব যুদ্ধের অনুশীলন বলেই উপস্থাপন করা হচ্ছে। চীন, যেটি তাইওয়ানকে তাদের বিচ্ছিন্ন প্রদেশ হিসেবে বিবেচনা করে, এই মহড়াকে একটি ধোঁকাবাজি ও আত্মপ্রবঞ্চনামূলক কৌশল হিসেবে আখ্যা দিয়েছে। চীনের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় পরিষ্কার ভাষায় বলেছে, যুক্তরাষ্ট্র তাইওয়ান সামরিক সম্পর্কের প্রতি তাদের বিরোধিতা ধারাবাহিক ও অত্যন্ত দৃঢ়। উল্লেখযোগ্য যে যুক্তরাষ্ট্র আইনি বাধ্যবাধকতার কারণে তাইওয়ানের নিরাপত্তা হুমকিকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করে এবং বিভিন্ন সময়ে তাইওয়ানকে প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহ করে আসছে। গত বছর তাইওয়ান উনত্রিশটি হিমার্স রকেট সিস্টেমের মধ্যে এগারোটি পায়। মে মাসে এর প্রথম পরীক্ষা হয়। এই আধুনিক অস্ত্রগুলোর প্রায় তিনশো কিলোমিটার রেঞ্জ রয়েছে, যার মধ্যে তাইওয়ান প্রণালীর অপর পারে চীনের ফুজিয়ান প্রদেশের উপকূলীয় ঘাঁটিগুলোতে আঘাত হানার সক্ষমতা রাখে। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, এই সক্ষমতা তাইওয়ানের কৌশলগত প্রতিরোধ গড়ে তুলতে একটি গুরুত্বপূর্ণ উপাদান।
তবে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন চীনের সম্ভাব্য হামলার জবাবে সরাসরি মার্কিন সেনা মোতায়েন করবে কিনা তা এখনও পরিষ্কার নয়। যুক্তরাষ্ট্র তাইওয়ানকে অস্ত্র দিয়ে গেলেও সরাসরি সামরিক জড়িততার ইঙ্গিত খুবই সতর্কভাবে দিয়ে থাকে। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী, নাম প্রকাশে অনিচ্ছুক তাইওয়ান সেনাবাহিনীর এক শীর্ষ কর্মকর্তা বলেন, এই মহড়া বাস্তব যুদ্ধের সম্পূর্ণ অনুকরণে সাজানো হয়েছে, যেখানে শত্রুর আক্রমণ ও পরিস্থিতি বিবেচনায় আগাম প্রতিরোধ গড়ে তোলা হচ্ছে। তিনি আরও বলেন, এই মহড়ার মাধ্যমে চীন, যুক্তরাষ্ট্র এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে আমরা পরিষ্কার বার্তা দিতে চাই যে তাইওয়ান যে কোনো চীনা আগ্রাসনের বিরুদ্ধে আত্মরক্ষায় সম্পূর্ণ প্রস্তুত এবং প্রতিজ্ঞাবদ্ধ। এদিকে চীনের প্রতিক্রিয়াও উত্তপ্ত হয়ে উঠেছে। মহড়ার প্রথম দিন থেকেই তাইওয়ান প্রণালীর চারপাশে চীনা বিমান ও যুদ্ধজাহাজের তৎপরতা বেড়েছে। বিশ্লেষকদের মতে, দুই পক্ষের এই পাল্টাপাল্টি প্রস্তুতি পুরো অঞ্চলকে এক অনির্দিষ্ট উত্তেজনার দিকে ঠেলে দিচ্ছে। বিশেষজ্ঞদের ধারণা, বর্তমান ভূরাজনৈতিক প্রেক্ষাপটে এই মহড়া শুধু প্রতিরক্ষা অনুশীলন নয়, বরং তা একটি কৌশলগত বার্তা, বিশেষ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের ইঙ্গিত দিচ্ছে, যা চীনের জন্য সরাসরি হুঁশিয়ারি। এখন দেখার বিষয়, এই মহড়ার পর চীনের প্রতিক্রিয়া কেমন হয় এবং তাইওয়ান প্রণালীতে পরবর্তী কূটনৈতিক ও সামরিক উত্তেজনা কোন দিকে মোড় নেয়।